আজ সোমবার 4 চৈত্র 2024 সালের 18ই মার্চ মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। জীবনকে আর্থিক, সামাজিক, মানসিকভাবে সমৃদ্ধশালী করবার জন্য অবশ্যই রুদ্র গায়ত্রী মন্ত্র দিনে 108 বার করে জপ করুন। পারলে সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এই চৈত্র মাস ঘটনাবহুল একটি মাস। এ মাসেই কিন্তু চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, আবার এ মাসেই কিন্তু চড়ক পুজো, নীল পুজো, মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। আর এই চৈত্র মাসের গুরুত্বপূর্ণ ঘটনা মঙ্গল শনির সংযোগ। মঙ্গল শনির সংযোগের কারণে আগত 45টি দিন আপনাদের রাশির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ রদবদল ঘটতে চলেছে। ভাগ্যে টোটালি উলট ফের হতে চলেছে। ঠিক কী কী পরিবর্তন হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনের লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখবেন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। বাড়তি টাকা পয়সা কিছু নিরাপদ স্থানে সঞ্চিত রাখুন, দেখবেন আগত সময়ে লাভান্বিত হবেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার আগে প্রিপারেশন কিন্তু অত্যন্ত জরুরি। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। আজ হাউস ওয়াইফ যারা আছেন পরিবারের ইচ্ছা পূরণ করতে গিয়ে নিজের জন্য সময় বার করতে যেন ভুলে যাবেন না। আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না তো, এ বিষয়ে একটু সচেতন থাকুন। ধৈর্য কিন্তু আপনার একটু কম থাকতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন নেবেন না। শেষমেশ আপনারাই কিন্তু পর্যদস্ত হতে পারেন। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের অবনতিও কিন্তু হতে পারে। আজ আপনি সবার থেকে দূরে সরে গিয়ে একাকী সময় কাটাবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।